আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আন্দোলন আরও বেগবান করার শপথ বিএনপি নেতাদের। এরপর জানিয়ে দিব জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী আজ। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী আজ। ১৯৮১ সালের ৩০শে মে ভোরে চট্টগ্রাম সার্কিট হাউসে বিপদগামী কিছু সেনা সদস্যদের হাতে নির্মমভাবে নিহত হন তিনি। নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক হলেও ছাড় নয়, বললেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের ৭ দিন আগে থেকে এবং ৫ দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক বললেও যেন কেউ পার না পায়। এদিকে ঘূর্ণিঝড় রিমাল ক্ষতিগ্রস্ত এলাকায় আওয়ামী লীগের প্রতিনিধি দল। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম করতে গেছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। জানিয়ে দিব কানাডায় বাংলাদেশের নতুন হাইকমিশনার নাহিদ সোবহান। কানাডায় বাংলাদেশের নতুন হাইকমিশনার নিয়োগ পেয়েছেন নাহিদা সোবহান। তিনি বর্তমান জর্ডানের বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত ছিলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল জানালো গাজায় আরও কতদিন যুদ্ধ চলতে পারে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলের হামলার ৭ মাস পেরিয়ে গেছে, কিন্তু যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানিবি দেশটির সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যুদ্ধ চলতে পারে আরও ৭ মাস, অর্থাৎ চলতি বছরের শেষ পর্যন্ত গাজায় যুদ্ধ চলতে পারে। ইসরায়েলি প্রচার মাধ্যম বুধবার জাসি হানিবের সাক্ষাৎকার প্রচার করেন। এতে তিনি বলেন, হামাস ও প্যালেস্টাইন ইসলামিক জিহাদের সামরিক ও শাসন করার ক্ষমতা পুরোপুরি ধ্বংস করতে আমরা আরও ৭ মাস লড়াই চালিয়ে যাওয়ার আশা করছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আন্দোলন আরও বেগবান করার শপথ বিএনপির নেতাদের। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তম ৪৩তম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা শাহাদত বার্ষিকীতে শপথ নিয়েছি। আমরা যুবতরুণ সহ আমাদের অধিকার রক্ষার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে আরও বেগবান করব। আন্দোলনের মধ্যে দিয়ে এই ভয়াবহ সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব।
বৃহস্পতিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। এর আগে বিএনপি প্রতিষ্ঠাতা ও প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তম ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান ফখরুল। পরে সেখানে জাতীয়তাবাদী উলামা দলের উদ্যোগে দোয়া মাহফিলের অংশ নেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, আজকে বাংলাদেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত। একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আজকে শাসনগোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম কলাকৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে আজকে ক্ষমতাকে দখল করে আছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করছে ভিন্ন পদ্ধতিতে। তাই আজকে আমরা শাহাদত বার্ষিকীতে শপথ নিয়েছি, আমরা যুব তরুণ সহ আমাদের অধিকার রক্ষার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে আরও বেগবান করব। আন্দোলনের মধ্যে দিয়ে এই ভয়াবহ সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ এখন সম্পূর্ণভাবে দুর্বৃত্তদের কবলে, লুটেরা ও মাফিয়াদের কবলে। বাংলাদেশে একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করেছে, অন্যদিকে অর্থনীতিতেও ধ্বংস করেছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে পরনির্ভরশীল ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাল্লাহ আমরা জয়ী হব। জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী আজ। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী আজ। ১৯৮১ সালের ৩০শে মে ভোরে চট্টগ্রাম সার্কিট হাউজে বিপদগামী কিছু সেনা সদস্যের হাতে নির্মমভাবে নিহত হন তিনি। এরপর থেকে বিএনপি ও সমমনা দল এবং এর অঙ্গ সংগঠনগুলো দিনটিকে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী হিসেবে পালন করে আসছে। দিবসটি উপলক্ষে দলীয় পতাকা অর্ধনমিতকরণ, কালো পতাকা উত্তোলন, আলোচনা সভা, দোয়া মাহফিল এবং দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী, বস্ত্র বিতরণ সহ নানা কর্মসূচি নিয়েছে বিএনপি। ঘোষণা করা হয়েছে ১৫ দিনের কর্মসূচি। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভার মধ্য দিয়ে মঙ্গলবার থেকে এ কর্মসূচি শুরু হয়েছে। বুধবারও রমনার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে আলোচনা সভা হয়। কর্মসূচির মধ্যে আজ ভোর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় সহ সব মহানগর ও জেলা কার্যালয়ের দলীয় পতাকা অর্ধনমিত করা, কালো পতাকা উত্তোলন ও নেতাকর্মীদের কালো ব্যাজ ধারণ। সকালে ঢাকায় শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য শ্রদ্ধা নিবেদন। এরপর ঢাকা মহানগর বিএনপি উত্তর ও দক্ষিণ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। তিনি বলেন, বর্তমান ডামি আওয়ামী লীগ দেশে একদলীয় দুঃশাসন পুনঃপ্রতিষ্ঠা করেছে। গণতান্ত্রিক কামী প্রায় ৫০ লাখ রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের, অনেকে সাজা দেওয়া হয়েছে। প্রতিদিন অসংখ্য নেতাকর্মীকে আটক করে কারাগারে প্রেরণ করা হয়। হত্যা, খুন, গুম ও বিনা বিচারে হত্যা এবং অমানবিক নির্যাতন যেন বিরোধী দলের নেতাকর্মীদের ভাগ্যের লিখন করা হয়েছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমাদের বারবার স্মরণ এবং অনুসরণ করতে হবে। এই অবৈধ সরকারকে পদত্যাগ ও অবৈধ সংসদ বিলুপ্ত করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক হলেও ছাড় নয়, বললেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের 7 দিন আগে থেকে এবং 5 দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক বলেও যেন কেউ পার না পায়। বৃহস্পতিবার 30 মে ঈদুল আজহার উপলক্ষে সড়কপথে যাত্রী সাধারণের যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপদ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গাড়ির ফিটনেস ঠিক রাখতে হবে, ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া না নিতে পারে এই বিষয়ে পরিবহন মালিকদের আহ্বান জানাই। মেয়র হানিফ ফ্লাইওভার সবসময় যানজট লেগে থাকে, জনস্বার্থে তা সমাধান করতে হবে। ঈদে পোশাক কারখানা ছুটি দিলে যানজটের সৃষ্টি হয়, এ বিষয়ে বিশেষভাবে নজর দিতে হবে। সেতুমন্ত্রী বলেন, রোজার ঈদের আগে তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে ঈদের পর অনেক দুর্ঘটনা ঘটেছে। ঈদ পরবর্তী নজরদারি কমানোর কারণে সড়কে দুর্ঘটনা বেড়ে যায়। হেলপার যেন ড্রাইভার না হয় এই খেয়াল রাখতে হবে, বিশেষ করে দূরের যাত্রায়। তিনি বলেন, ঈদের সময় ঢাকার দুই সিটি কর্পোরেশনকে সড়কে কোনো খোঁড়াখুঁড়ি করা যাবে না। এবার জলোচ্ছ্বাসে বেশ কিছু রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঈদের 7 দিন আগে এসব সড়ক ঠিক করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে ঈদের কোনো সম্পর্ক নেই, সহায়ক শক্তি মাত্র। যাত্রী কল্যাণ সমিতির কোনো লাইসেন্স নেই, তারা যা দুর্ঘটনা হয় তার চেয়ে বেশি 3 গুণ তুলে ধরে। অফিসে অফিসে গিয়ে চাঁদা না পেলেও তারা এসব কাজ করে। ঘূর্ণিঝড় রিমাল ক্ষতিগ্রস্ত এলাকায় আওয়ামী লীগের প্রতিনিধি দল। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন এবং ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম করতে গেছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। বুধবার দলের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহিউদ্দিন নাসিমের নেতৃত্বে প্রতিনিধি দলের পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, খুলনা, সাতক্ষীরা সহ দুর্যোগের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে। প্রতিনিধি দলে আরও রয়েছে দলটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন, আন্তর্জাতিক সম্পাদক শাম্মী আহমেদ, কেন্দ্রীয় কমিটির সদস্য গোলাম রাব্বানী চিনু ও আনিসুর রহমান, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গাজী মেজবাহুল হোসেন সাচ্চু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খায়রুল হাসান জুয়েল প্রমুখ। প্রদর্শনকালে আফম বাহিউদ্দিন নাসিম বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা মানুষজনের খোঁজখবর রাখছেন। তার নির্দেশনা আওয়ামী লীগ নেতারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সরকারও মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, অনেকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, মাছের ঘের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় জনজীবন এখনও বিপর্যস্ত। আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে মানুষের খোঁজখবর নিচ্ছি, সর্বোচ্চভাবে পাশে দাঁড়াচ্ছি। আওয়ামী লীগ জনমানুষের দল, আওয়ামী লীগ নেতাকর্মীরা নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। কানাডায় বাংলাদেশের নতুন হাইকমিশনার নাহিদা সোবহান। কানাডায় বাংলাদেশের নতুন হাইকমিশনার নিয়োগ পেয়েছেন নাহিদা সোবহান। তিনি বর্তমানে জর্ডানের বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত রয়েছেন। কানাডায় ডক্টর খলিলুর রহমানের স্থলাভিষিক্ত হবেন নাহিদা। বুধবার 29 মে রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চাকরি জীবনে নাহিদা সোবহান রোম, জেনেভা ও কলকাতা মিশনে কাজ করছেন। তিনি জাতিসংঘ ও মানবাধিকার পরিচালকের পাশাপাশি বহুপাক্ষিক অর্থ বিষয়ক শাখার মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নাহিদা নেদারল্যান্ডসের পাবলিক ইন্টারন্যাশনাল আইন ও ফ্রান্সে আন্তর্জাতিক সম্পর্কের উপর পড়াশোনা করেছেন। তিনি দেশে এবং বিদেশে বেশ কয়েকটি পেশাদার প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ করেছেন এবং বহু দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। নাহিদা সোবহান ইংরেজি ও ফরাসি ভাষায় পারদর্শী। তিনি আরবি ভাষাও শিখেছে।